বাংলায় কথা আছে জুতো মেরে গরু দান, পুলিশকে ঠিক করতে হবে, কি করবে?
উনি বলছেন উনি 100 বার ক্ষমা চাইতে রাজি এবং বলছেন উনি বিভিন্ন ওষুধ খান, যার জেরে উনি পুলিশের বিরুদ্ধে কোনো বাজে কথা শুনে এটা উনি মাথা গরম হয়ে গেছে।
মানে সে কি বলেছে তার কথার এখন ক্লারিফিকেশন আমাদেরকে করতে হবে।
পুলিশ সুপার দাবি।
আমরা আবারও বলছি, পশ্চিমবঙ্গে বাংলায় কথা ছিল জুতো মেরে গরুদান। এখন পুলিশকে ওই ভাষায় আক্রমণ করে, আর এটা তো প্রথম নয়, অনুব্রত মণ্ডল কি প্রথম করলো? অনুব্রত মণ্ডলকে ফিরে আবার হিরো বানানোর জন্য এত প্রচার কিসের? পুলিশের যদি দম থাকতো তাহলে অনুব্রত মণ্ডলের গলায় গামছা দিয়ে হিড় হিড় করে টেনে নিয়ে লকআপে ভরে দিতে পারতো। তাহলে পশ্চিমবঙ্গের বাকি যারা এই মেয়েদের বিরুদ্ধে এই অশালীন মন্তব্য এবং তাদের বিরুদ্ধে আক্রমণটা নামিয়ে আসছে, তারা ভয় পেত। পুলিশ আরো একবার পশ্চিমবঙ্গের মেয়েদেরকে বাংলার নিজের মেয়ের রাজত্বে পশ্চিমবঙ্গের সব মেয়েদেরকে ফিরে বিপদে ফেলে দিল।